সম্প্রতি এক সাক্ষাৎকারে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা বিস্ফোরক মন্তব্য করে দেশজুড়ে আলোচনার জন্ম দিয়েছেন। তিনি বলেন, আমি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধর্মের বই পড়েছি, মানুষ দেখেছি, সমাজের নানা দিক বুঝতে চেষ্টা করেছি। শেষমেশ আমি বুঝতে পেরেছি ইসলাম ধর্মই প্রকৃত শান্তির ধর্ম। এখানে মানবতার শিক্ষা, ভালোবাসার বার্তা আর সহানুভূতির কথা বলা হয়েছে। তিনি আরও বলেন, যে ধর্ম মানুষকে ভ্রাতৃত্ব শেখায়, দয়া করতে বলে, মাফ করতে শেখায় এবং এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করতে বলে, সেই ধর্মের মধ্যে শান্তির প্রকৃত পথ লুকিয়ে আছে। এ সময় উপস্থিত সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সুস্মিতা জানান, তিনি কাউকে কটাক্ষ করতে চান না, বরং সব ধর্মকে সম্মান করেই এই উপলব্ধি প্রকাশ করেছেন। তবে তার এই মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ তাকে সাধুবাদ জানাচ্ছেন, আবার কেউ এ নিয়ে সমালোচনাও করছেন। তবে তার এই মন্তব্যকে কেন্দ্র করে এলাকায় নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে বলেও আশঙ্কা করছেন অনেকে। শেষ পর্যন্ত বিষয়টি নিয়ে গুঞ্জন চলছে, সুস্মিতা সাহা কি তবে ধর্মান্তরিত হবেন, নাকি শুধু নিজের উপলব্ধি প্রকাশ করলেন, এ নিয়ে আলোচনা এখনও থামেনি। তো ভিউয়ার্স, সুস্মিতার কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।